ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে আগরতলা রাজপথে বাম যুবদের একেবারে রীতিমতো উপচে পড়া চোখে পড়ার মতো ভিড় দেখতে পাচ্ছেন, আন্দোলনে সামিল হয়েছে। প্রাকৃতিক দুর্যোগ, ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে হাতে ছাতা নিয়ে আন্দোলনে সরব হয়েছেন। এদিন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিআইএমের দাপটে নেতা, তিনি স্পষ্ট করে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ফের শাসক দলের দিকে অভিযোগ করেন। বামেরা কি পারবে সেই পঁচিশ বছরের রাজনৈতিক পুরনো হাল ফেরাতেই লাল ফিরবে কি, এটা এখন দেখার একটা বিষয়। তবে রাজনৈতিক মহলে অনেকটা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আগরতলা রাজপথে জৈবনের যে ঢল উপচে পড়ছে চোখে পড়ার মতো। এদিন বিধানসভার বিরোধী দলনেতা সিপিআইএমের বিধায়ক জিতেন্দ্র চৌধুরীও তিনি বক্তব্য দিতে গিয়ে ফের শাসক দলের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং প্রশাসনের ভূমিকা নিয়ে ফের তিনি ক্ষুব্ধ হন। ফের তিনি রীতিমতো বিক্ষোভ সমাবেশে শাসক দলকে তীব্র নিশানা করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার ও জিতেন্দ্র চৌধুরী, চল্লিশ সাব্রুমের বিধায়ক। বাংলার পরে আমরা ত্রিপুরাতে দেখতে পাচ্ছি আন্দোলনে গর্জে উঠেছে বামেরা। তবে বামেরা সাব্রুম থেকে চুরাইবাড়ি, সেই প্রভাব কি সামনে এডিসি ভিলেজ নির্বাচনে কতটা ফ্যাক্টর বা কতটা প্রভাব হতে পারবে, এটাই শুধু সময়ের অপেক্ষা বা দেখার বিষয় রয়েছে বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে সাধারণ মানুষজন কতটা আকর্ষণীয় প্রভাব বা কতটা আকর্ষণীয় প্রভাব হিসেবে জানতে পারবে দর্শক বন্ধুগণ, তার তার পরিকল্পনা বা মাফিক হিসেবে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার গণতন্ত্র, যে শাসক দলের নেতা বা কর্মী তাদেরও বাড়ি আক্রমণ হচ্ছে, যে বিরোধী তাদেরও বাড়ি হচ্ছে। তাহলে গণতন্ত্রের উৎসবের মেজাজ কোথায় ত্রিপুরাতে? ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে বামেদের আন্দোলন কার্যত দাপিয়ে একেবারে প্রতিবাদ সমাবেশে হাজার হাজার বাম যুবদের ঢল একেবারে রীতিমতো। এটা হচ্ছে শহর আগরতলা রাজপথ, রাজধানী বাম যুবদের দখলে একেবারে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তাহলে কি বামেদের সেই জয় পুরনো ঐতিহ্য ফিরে পাবে? এটাই শুধু দেখার একটা বিষয় রয়েছে বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে রাজ্য রাজনীতির বিষয় কতটা স্পষ্ট হবে দর্শক বন্ধুগণ, তার প্রতিবেদন এবং এই প্রতিবেদনের পর্যবেক্ষক হিসেবে Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, জয়ের সময়ের অপেক্ষায় কতটা স্পষ্ট করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার থেকে জিতেন্দ্র চৌধুরী, সিপিআইএমের দাপটে নেতারা, তা কিন্তু স্পষ্ট হয়ে গেল দর্শক বন্ধুগণ। এদিন হাজার হাজার বামেদের দলে কিন্তু সামিল হয়ে ফের কিন্তু লাল ঝান্ডার একটা বিশাল জমায়েত বা প্রতিবাদ সভা বলা যেতে পারে। বিশাল মিছিল, প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেও লাল ঝান্ডার গর্জমান একেবারে শহর আগরতলি মানে শহর আগরতলা সরি শহর আগরতলার রাজপথ বাম যুবদের দখলে কি, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে রাজ্য রাজনীতির বিষয়টা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্পূর্ণ রকমের যে একটা আলাদা চিত্র, সেটা বারবার করে আমরা দেখতে পাচ্ছিলাম। তবে ত্রিপুরার রাজনৈতিক ভূমিকা নিয়ে এবার প্রশ্ন উঠেছিল। তবে রাজনৈতিক মহলের যে ভূমিকা সেটা কতটা স্পষ্ট হবে দর্শক বন্ধুগণ, তার একেবারে রাজনৈতিক জীবন হিসেবে বামেদের কতটা স্পষ্ট টানতে পারছে, এটাই শুধু দেখার বিষয়। দশ হাজার তিনশো তেইশে চাকুরি প্রার্থীদের বাম যুবরা পাশে দাঁড়িয়ে কি বার্তা দিলেন আজকের সমাবেশে, এটাই শুধু দেখার বিষয়। আগরতলা রাজপথে ফের মানিক সরকার, জিতেন্দ্র চৌধুরী সিপিআইএমের আন্দোলনে ফের সফল হলো বলে এমনটাই প্রতিক্রিয়া রাজনৈতিক মহলের।